একজন সফল উদ্যোক্তা হওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ মার্গনির্দেশিকা আছে যা তাদের উদ্যোগগুলি পরিচালনা করে তাদের লক্ষ্যে পৌঁছায়। এক, প্রস্তুতি ও যোগাযোগ। সফল উদ্যোক্তারা ব্যবসার জন্য ভালো প্রস্তুতি করে থাকেন এবং ভালো যোগাযোগ স্থাপন করে থাকেন। সুনির্দিষ্ট লক্ষ্য সেট করা, পর্যবেক্ষণ ও পর্যালোচনা এবং আগ্রহমূলক যোগাযোগ এই দিকগুলির গুরুত্ব। দৃঢ় লক্ষ্য। সফল উদ্যোক্তারা স্বয়ংক্রিয়ভাবে লক্ষ্য নির্ধারণ করে এবং তাদের প্রতিরোধ করার চেষ্টা করেন। একে পর এক লক্ষ্য পূরণ করার পরিকল্পনা করে তারা প্রাপ্তি করেন। পরিচিতি এবং বিশ্বাস। উদ্যোক্তারা সম্প্রতি তাদের সম্পর্কের ক্ষেত্রে মানসিকভাবে স্থিতিশীল এবং সামাজিক প্রতিষ্ঠান সংবাদ স্বীকৃতি প্রাপ্ত করেন। এটি ব্যবসায়িক পার্টনারশিপ, কর্মসংস্থান এবং সহযোগিতা বিকাশের মাধ্যমে হতে পারে। নির্ভরশীলতা। সফল উদ্যোক্তারা স্বীকৃতি এবং সামর্থ্য বিশ্বাস করেন, তবে তারা প্রয়োজনে সাহায্য গ্রহণ করেন এবং নির্ভর করেন না। পরিচিতি এবং পরিস্থিতি অনুযায়ী বদল। প্রযুক্তি এবং বাজার পরিস্থিতি প্রতিষ্ঠানের পরিবর্তনের জন্য একটি মৌলিক অংশ হিসেবে স্বীকৃতি প্রাপ্ত করা উচিত। এটি প্রযোজনের সম্পর্কে বদলে যেতে পারে এবং উদ্যোক্তারা বাজারের নিয়ম এবং অফার অনুসরণ করতে হবে। এই উপায়গুলি সম্পর্কে ধরা যায় যে সফল উদ্যোক্তা তাদের উদ্যোগগুলি পরিচালনা করেন এবং তাদের লক্ষ্য পূরণে সাহায্য করেন। নির্ভরশীলতা। সফল উদ্যোক্তারা স্বীকৃতি এবং সামর্থ্য বিশ্বাস করেন, তবে তারা প্রয়োজনে সাহায্য গ্রহণ করেন এবং নির্ভর করেন না। পরিচিতি এবং পরিস্থিতি অনুযায়ী বদল। প্রযুক্তি এবং বাজার পরিস্থিতি প্রতিষ্ঠানের পরিবর্তনের জন্য একটি মৌলিক অংশ হিসেবে স্বীকৃতি প্রাপ্ত করা উচিত। এটি প্রযোজনের সম্পর্কে বদলে যেতে পারে এবং উদ্যোক্তারা বাজারের নিয়ম এবং অফার অনুসরণ করতে হবে। এই উপায়গুলি সম্পর্কে ধরা যায় যে সফল উদ্যোক্তা তাদের উদ্যোগগুলি পরিচালনা করেন এবং তাদের লক্ষ্য পূরণে সাহায্য করেন। তিন, ভয় অবশ্যই থাকবে, তারপরেও প্রতিস্থাপন করুন। পরিস্থিতিতে স্বাধীনভাবে প্রতিস্থাপন করা সকল উদ্যোক্তারা অধিকারী হতে পারে। ভীতি ও ভয় আপনাকে এগিয়ে নেওয়ার বাধ্যবাসী করে না। চার, সাহায্য গ্রহণ করুন। অন্যের সাহায্য গ্রহণ করা সকল ব্যবসায়ীর জন্য গুরুত্বপূর্ণ। অন্যদের অভিজ্ঞতা এবং সাহায্য ব্যবহার করে আপনি নিজেকে প্রবীণ করতে পারেন। পাঁচ, আগ্রহমূলক এবং অন্যের সাথে ভালো পরিচয়। সফল উদ্যোক্তারা সাধারণত সোশ্যাল নেটওয়ার্কিং করে এবং ব্যবসায়িক পরিবেশে সক্রিয় থাকেন। এই অংশগুলি যদি সম্পর্কে বিবেচনা করা হয়, তাহলে একজন সফল উদ্যোক্তা হওয়া সম্ভব। তবে মনে রাখবেন, সফলতা একটি অটোমেটিক প্রক্রিয়া নয়, এটি শ্রম, ধৈর্য এবং প্রচেষ্টা প্রয়োজন।